গাভী গরু পাললে বেশি লাভ হওয়া যায়। গাভী বাছুর দেয়, দুধ দেয়, আবার বিক্রি করলেও টাকা আসে। সুষম খাদ্য খাবার খাইতে হবে, নিয়মিত খাবার খাইতে হবে, সময় মতো গোসল করাইতে হবে, তাতে মনে হয় লাভ হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন প্রান্তিক খামারি যিনি হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করেন, কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, খরচের পরিমাণ কেমন, কিভাবে গরু পালন করলে আপনি লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কাচিনা গ্রামে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু পালন করেন কত বছর যাবত?
প্রায় 10 বছরের উপরে।
10 বছরের উপরে।
জি।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন আপনি?
প্রথম দুইটা গরু থেকে।
এখন কয়টি গরু আছে?
এখন বর্তমানে দুইটা বিক্রি করে দিচ্ছি, আর আছে এখন চারটা গরু।
এই যে গরু পালতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, গরু পালনে লাভ হয়েছে, লস নেই।
লস নাই। কোন ধরনের গরু পালন করলে বেশি লাভবান হওয়া যায়, গাভী না ষাঁড়?
গাভী গরু পাললে বেশি লাভ হওয়া যায়।
কিভাবে?
গাভী বাছুর দেয়, দুধ দেয়, আবার বিক্রি করলেও টাকা আসে,
এই জন্য লাভটা বেশি।
জি।
সামনে কি আরো বেশি আকারে গরু পালবেন?
আরো চেষ্টা করবো।
এখানে সময় লাগে কেমন?
সময় তেমন বেশি একটা না, সকালে 2-1 ঘন্টা, বিকালে 2-1 ঘন্টা, এত সময় লাগে না, লাগে।
বেশি সময় লাগে না। এই যে গরু পালতেছেন, আপনার নিজের কাছে কেমন লাগে?
আমাদের ভালোই লাগে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
অনেকেই তো গরু পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
তাদের পরিচর্যার অভাবে তো লস হয়।
যার জন্য লস হয়। কিভাবে পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
সুষম খাদ্য খাবার খাইতে হবে, নিয়মিত খাবার খাইতে হবে, সময় মতো গোসল করাইতে হবে, তাতে মনে হয় লাভ হবে।
সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
পরিচর্যা করতে হবে।
আমরা যে আপনার গরুগুলো দেখতে পাচ্ছি, গরুতে কোনো সমস্যা আছে?
না, আপাতত কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। একটা গাভী যে দেখতে পাচ্ছি, কয় লিটার দুধ দেয়?
এটা আপাতত এই 2-1 দিন হয়েছে, আপাতত আমরা ধরি না, তবে 2-4-5 কেজি পরিমাণ দুধ দিতেছি।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ,
বাছুরটা কি বকনা না ষাঁড়?
বাছুরটা সার।
ষাঁড় বাছুর।
হ্যাঁ,
অনেকেই গরু পালন করে লস হয়, আপনি লাভবান আছেন।
জি।
তবে দেশি গরু ভালো বেশি না বিদেশিটা ভালো?
তো বিদেশিটার আপনার খাবারের দরকার বেশি, খরচ বেশি, লাভও বেশি। আর দেশিটা গরুর হলো আপনার খরচা কম, লাভ কম, পালতে পারবেন, কম।
লাভটা কিছুটা কম হয়।
প্রথমে কয়টা গরু থেকে পালন শুরু করলে ভালো হবে যারা নতুন আছে তাদের জন্য?
আপাতত 2 টাকা করে শুরু করুক, ভালো মন্দ লাভ লোকসান দেখুক, তার লাভ হইলে আরো পালবি, লোকসান হলে তো এটা বাদ দিবি।
আপনার যে গলিঘরটা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো চারি রয়েছে, গরু তো আরো বেশি ছিল।
জি, আরো বেশি আছে।
আপনি কি কি খাবার দিচ্ছেন এগুলো গরুকে?
আমি দানাদার খাবারের মধ্যে প্যারাগন, নারিশ আর ভুট্টা, সয়াবিন, এই নানান কিছু মিশ্রিত করে খাবার দিই।
কেমন খরচ হয়?
এ মোটামুটি আর কি,
খরচের তুলনায় লাভটা কেমন হচ্ছে?
এই ধরুন অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক লাভ হচ্ছে,
হ্যাঁ, যদি 500 টাকা খরচ হয় 250 টাকা লাভ হয়,
250 টাকা লাভ হয়। যারা বেশি আকারে পালন করে তাদের জন্য আরো বেশি লাভ।
তাতে আরো বেশি হয়।
যে গরু পালন করতেছেন আপনি, এর পাশাপাশি আর কি করেন?
আমি একটা গাড়ি চালাই, ছোটখাটো একটা গাড়ি আছে।
গাড়ি চালাচ্ছেন আর গরু পালন করতেছেন,
হ্যাঁ, আর আমার ফিশারি আছে মাছের।
মাছের ফিশারি আছে, অর্থাৎ আপনি কৃষির উপরেই নির্ভরশীল।
জি।
কৃষিকাজটা আপনার নিজের কাছে কেমন মনে হয়?
না, নিজেরটা তো আমার কাছে ভালোই লাগে।
অনেক ভালো লাগে। যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে আপনারা একটু পরামর্শ দেন কিভাবে গরু পালন করবে তারা
তারা প্রথমে আপনাদের সাথে পরামর্শ করুক, প্রথমে একটা কি দুইটা গাভী ক্রয় করুক, তারপরে তারা এগুলি ভালোভাবে পরিচর্যা করুক, এতে দেখা যাবে যে তাদের লাভবান হবে।
লাভবান হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে আপনারা?
এগুলি বোঝা যায় যে খাবার খাবে না, কম খাবে, স্বাস্থ্য দুর্বল থাকবো, তারপরে লোমগুলি মানে খাড়া খাড়া থাকবো, এমনি বোঝা যাবো আর কি।
তখন আপনারা ডাক্তারের পরামর্শ নেন।
পরামর্শ নিয়ে।
আপনি এই গরুগুলো পালন করে কি কি করতে পেরেছেন
গরু পালন করে ছেলে মেয়েদের লেখাপড়া যোগান দিতে পারতেছি, নিজে চলতেছি, সংসারে চলাইতেছি। তারপর বা গরু লাভবান আছে, টাকা পয়সা উপার্জন হয়।
এই গরু পালনের মাধ্যমে?
জি।
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে গরু খাবার খাচ্ছে। আপনারা দু একটি গরু পরীক্ষামূলকভাবে পালন করা শুরু করুন। হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করলে আপনার খরচের সংখ্যা একটু বেশি যাবে, তবে লাভবান হতে পারবেন। এছাড়াও যদি আপনারা দেশি গরু পালন করতে পারেন, এটাও করতে পারেন। দেশি গরু পালন করলে খরচের পরিমাণ কম, তবে লাভের সংখ্যা মোটামুটি রয়েছে। আপনি যদি গরুর পাল বাড়াতে চান সেক্ষেত্রে গাভী গরু পালন করুন। গাভী গরু পালন করলে বংশ বিস্তার হবে, একটা সময় আপনি আদর্শ সফল খামারি হতে পারবেন। গরু পালন করে এখন পর্যন্ত কারো লস হয় নাই। যাদের লস হয়েছে তারা গরুর সম্পর্কে জানে না, বুঝে না, তারা অভিজ্ঞ নয়, এই কারণে তাদের লস হয়। আপনারা জেনে বুঝে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে আপনারা পরীক্ষামূলকভাবে গরু পালন করতে পারেন। অবশ্যই এখান থেকে একটি ভালো ফলাফল পাবেন।
অনেকেই লাভবান হয়েছে, আপনার দ্বারাতে সম্ভব। একটু চেষ্টা করে দেখুন, চেষ্টা করলেই উপায় হয়। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।